কমপ্লিট করা। ও এখন এই জায়গাতে মেডিকেল মেডিকেল দিয়ে ইনশাল্লাহ ভালো হওয়া যাওয়ার পরেই ওর ওই সিক্সে ভর্তির আর কি সমস্ত এইগুলো ঠিক হইবে, কাগজপাতিগুলা হয়েছে হয়েছে। কিন্তু আমরা বহুত মেডিকেলে গেছি, এ মেডিকেল থেকে ওটাই, ওটাতে ওটাই, ঢাকা মেডিকেল, পিজি মেডিকেল, ঢাকার ভিতরে বাহিরে ইন্ডিয়া ভেলোরেও গেছি, কোনো সমাধান আমরা পাই নাই। ভেলোর থেকে অনেকটা কম ছিল, কিন্তু আমাদের আবার তিন চার বছর মাথায় যাইতে গেছিল, কিন্তু আমরা ওই যাইতে পারি না অর্থের অভাবে। ওর পর থেকেই এই জিব্বাটা বহু বহু করে দেখতেছি বাইরে যেতে, বাইরে অনেক এতটা কোনোদিনই ছিল না, অনেক কম ছিল। না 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 না, অনেক সামান্য একটু ছিল, অল্প, চাইরের এক অংশও ছিল না।
এই জিভটা আস্তে আস্তে বড় হয়েছে, অল্প একটু থেকে আস্তে আস্তে এর ওর না যদি আপনি যদি বাইরে
থেকেই তো আমরা চিকিৎসা শুরু করছি। দু বছরের ভিতরের বয়স, দু বছরের ওভার হয় নাই, তখনই ওরা আমরা বিদেশে ভেলোরে নিয়ে গেছিলাম।
হুম হ্যাঁ, পরে ওনারা কি বললো?
তখন তো ওর চিকিৎসা দিয়ে ছাড়িয়ে দিয়েছে তারা। তারা বলছে যে ওরা আবার তিন চার বছর মাথায় নিয়ে যাইতে গেছিল, কিন্তু আমরা নিতেও পারি নাই পয়সা পাতির অসুবিধার কারণে, আর ওর চিকিৎসাটাও পরিপূর্ণ সুস্থ হয় না, মানে আমরা পাই নাই।
হুম
আমরা কোনোদিন ভাবি নাই যে আমার ছেলে এই অবস্থায় এত কষ্ট পাইবে।
এখন যদি
জীবনে প্রথম বাচ্চা কাচ্চা, জীবনে প্রথম একটা ছেলে আল্লাহ দিয়েছে, দান করছে, কিন্তু প্রথম ছেলেটাই এই অবস্থা নিয়ে আমি পড়ে রয়েছি। এর এই কারণে আমি অনেক পিছনে আছি। টাকা বলেন, পয়সা বলেন, অর্থনৈতিক বলেন, সামাজিকভাবে মানে অনেক কিছুতে ডিস্টার্ব। আগে বাজারে দোকান ছিল আমাদের স্থানীয় বাজারে, কিন্তু আমার ওই দোকান এখন আর আমাদের দোকান নাই নাই। এরপরে আমি একটা অটো গাড়ি চালাইছিলাম কিনা, তা ওই এই বাচ্চার পিছনে আমার শ্রম দিতে দিতে বা এটার পিছনে চিকিৎসা করাইতে যাইয়া আমি আর এই অটো গাড়িটাও এখন আর ই করতে পারি না।
হ্যাঁ
অটো গাড়িটা বিক্রি করে ফেলাইছি কিছুদিন আগে, মাস ছয় আগে বিক্রি করে ফেলাইছি।
এখন চল
এখন এই মুহূর্তে একদম আমার হাত ফাঁকা, এই হাত ফাঁকা কি কোনো কর্মই নেই।
এখন ওর চিকিৎসা
আমরা এখন ওর চিকিৎসাটা এই দেশবাসী দর্জনার মাধ্যমেই করাইতেছি এবং এইভাবেই চেষ্টা চালাইতেছি। অনেক মানুষই কম বেশি করে সহায়তা দেখলে পর কম বেশি সহায়তা দিতে চায়, অনেকটা করে দেখার পর তারা ই হয়েই যায়, মানে একটা কষ্টের ভিতরে পড়ে যায়।
হুম
আমরা ওইভাবেই চিকিৎসাটা চালাই এবং চালাইতেছি সমাজের যারা এগিয়ে আসে তাদের মাধ্যমে।
হ্যাঁ
রাস্তায় বের হইতে পারে না, বন্ধু বান্ধব খেলাধুলায় লয় না করে, বলেন ভয়, অনেক বাচ্চারা ভয় পাইছে যে স্কুল কলেজে যারা যায়, অনেক শিশু বাচ্চাও মিডিয়াম বয়সী মেয়েরাও ভয় পাইছে।
ওকে কি দেখলে
এই ভাত দেখেন, এই ভাতও খাইতেছে না ঠিক মতন।
ঠিক আছে।
এই মাছ তাও ওই ওই যেরকমের মাছ ওইরকমই আছে, ওই মাছ খাই নেই, দেখছেন।